এই শীতে মুরগির বাচ্চাকে কিভাবে সুস্থ রাখা যায়, কিভাবে ভালো রাখা যায়, ঠান্ডা এবং ঝিম ধরে থাকা, পাখা ঝুলে যাওয়ার যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো থেকে এদেরকে রক্ষা করা যায়, আজ এই বিষয়টাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এছাড়া যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এই শীতে কিন্তু মুরগির বাচ্চা, দেশি মুরগি হোক বা বড় মুরগি হোক বা আপনার হাঁস হোক, বাঁচানোটা কিন্তু কষ্টকর হয়ে যায়। তবে সবথেকে বড় কথা হচ্ছে যে শীতকাল মুরগির, দেশি মুরগির বাচ্চা বলেন বা বড় মুরগি বলেন, এদের জন্য একটা কাল হয়ে দাঁড়ায়। শীতকাল দেশি মুরগির মৃত্যুর কাল হয়ে দাঁড়ায় ম্যাক্সিমাম টাইমে। তো এই সময় কিন্তু অন্যান্য সময়ের থেকে কিন্তু না শীত না গরম এবং পুরা শীতে আবার একটু ই হয় কম। তো যাই হোক, এই সময় যে রোগ আক্রান্ত হয়, এটা থেকে যে বাঁচানোর যে উপায়টা, সেটা কিন্তু অনেকেই আমরা জানি, আবার অনেকেই জানি না। তো যাই হোক, বাচ্চা ফোটার কিন্তু যে বাচ্চা ফুটলে কিন্তু আপনারা যখন মুরগির বাচ্চাগুলো ফুটবে, অনেকেই বলে থাকেন যে দেশি মুরগির বাচ্চা শীতে ফুটালে বাঁচে না। আসলে এটা ভুল তথ্য। সঠিক চিকিৎসা পাইলে বা সঠিক যত্ন পাইলে অবশ্যই কিন্তু বাঁচে। তো আপনার বাচ্চা ফোটার পর পাঁচ থেকে সাত দিনের মধ্যে যে বিসিআরডিবি ভ্যাকসিনটা, সেটা কিন্তু অবশ্যই করানোর চেষ্টা করবেন। এবং যখন বাচ্চার বয়স একুশ দিন হবে তখন কিন্তু আবার এদেরকে বিসিআরডিবির যে আর একটা ভ্যাকসিন, অর্থাৎ রানীক্ষেতের যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা কিন্তু করাবেন। কারণ এটা করাইলে যে বুস্টার ডোজটা কমপ্লিট করাইলে বাচ্চাগুলো কিন্তু রোগমুক্ত থাকবে। এর পরবর্তীতে যেটা করণীয় সেটা হচ্ছে এই বাচ্চাগুলাকে এখন যাতে, যেহেতু শীত, পাখা যাতে না ঝুলে যায়, কুসমো ধরে থাকে, ঝিম ধরে থাকে, এই সমস্ত তার দিক থেকে কিন্তু যাতে সমস্যাটা কম হয়, এই কারণের জন্য নিরাপদ রাখার জন্য কিন্তু এদেরকে একটা ওষুধের একটা কোর্স করাইতে হবে। হালকা পাওয়ারের, অর্থাৎ হাই পাওয়ারের যে অ্যান্টিবায়োটিক ঠিক তা না, হালকা পাওয়ারের একটা অ্যান্টিবায়োটিক এদেরকে দিতে হবে। দিলে পরে দেখা যাচ্ছে যে বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে, মারা যাওয়ার ভয় থাকবে কম এবং সম্ভাবনা বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। শীতে সবথেকে বেশি যে অ্যামক্সিসিলিনের যে কোর্সটা, এটা কিন্তু একটা নর্মালি কোর্স। মুরগির ভ্যাকসিনটা করানোর পর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু অ্যামক্সিসিলিন। তো অ্যামক্সিসিলিন ওষুধটা কিন্তু অবশ্যই এই কোর্সটা করানোর চেষ্টা করবেন যদি মুরগি বড় অথবা ছোট দুই ধরনের মুরগিকে যদি সুস্থ রাখতে চান। তো এই ওষুধটা কিন্তু আপনারা যেভাবে প্রয়োগ করবেন সেটা হচ্ছে যে এক লিটার পানির মধ্যে এক গ্রাম ওষুধ দিবেন যদি বড় মুরগি হয়, আবদ্ধ অবস্থাতে যদি আপনারা পালন করে থাকেন। আর যদি আপনাদের মনে হয় যে না, আমাদের মুরগিগুলা ছেড়ে পালন করি, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু একটা পাউডার। তো এটা কাটলে কিন্তু এই যে এর ভেতর থেকে কিন্তু একটা ছোট্ট একটা পাউডারের প্যাকেট। তো এটা কেটে নিতে হবে, নিয়ে কিন্তু এটার যে পাউডার পাউডারটা থাকে, এই পাউডারটা কিন্তু আপনি চাউল, চাউল বলতে খুদ যেটাকে বলে, খুদ এবং গরম ভাত এ ঠান্ডা করে, অর্থাৎ কোনো বাসি ভাত না, গরম ভাত ঠান্ডা করতে হবে, করে ওটার সাথে কিন্তু একটু পাউডার দিয়ে সুন্দরভাবে কিন্তু মেখে দিলে কিন্তু বড় মুরগিগুলা খেয়ে নেবে। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে অবশ্যই পানির সাথে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যেহেতু এইখানে ছোট মুরগির বাচ্চাগুলাকে দেওয়া দিব, আর ওরা যেহেতু এখনও ভাত খাওয়া শেখেনি, তো সেক্ষেত্রে ওদেরকে আমি এটা এখন একটু পানির মধ্যে দিব। আর এক লিটার পানি সারাদিনে ওদের লাগে না, তো এইখানে আমি এক পোয়া মতো পানি নিয়েছি। তো সেখান থেকে আমি যে পরিমাণটা এক গ্রাম ওষুধের যে চার ভাগের এক ভাগ করে যতটুকু ওষুধ হয় আমি এখন এটার মধ্যে দিয়ে বাচ্চাকে খেতে দিব। তো এইখানে কিন্তু আমি দশ ভাগের সরি এক গ্রাম ওষুধকে চার ভাগ করে নিয়েছি, নিয়ে এটা কিন্তু আমি এই পানির মধ্যে দিয়ে দিব। তো ওষুধগুলো সুন্দরভাবে এর ভিতরে দিয়ে গুলিয়ে নেওয়ার পরে একটা মুখ কেটে দিলে পানিটা সবসময়ের জন্য চেষ্টা করবেন এরকম একটা পটের মধ্যে দেওয়ার জন্য। তো ছোটো পটের মধ্যে দিলে কিন্তু দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে বাচ্চার শরীরটা কিন্তু ভেজার ভয় থাকে কম। তো আটকানো শেষ। এই পানিটা এখন সারাদিন ঘুরে ঘুরে কিন্তু খেতে থাকবে, অর্থাৎ দু তিন ঘন্টা মতো। তারপর কিন্তু পানিটা আমি আবার চেঞ্জ করে দিব। আর এদিকে এদের খাবারের হিসাবে রাখছি এই যে কিছুটা পরিমাণে খুদ এবং ফিট। তো শুধু ফিট দেয়নি এই কারণের জন্য যে শুধু ফিট খেয়ে যদি অভ্যস্ত হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে যে অন্য খাবার দিলে খেতে কম যাবে। তো সেই কারণের জন্য আমি কিন্তু জিরো যে স্ট্যাটাস ফিটটা আছে সেই ফিট এবং খুদি একত্রে কিন্তু এই যে মিক্সার করে রাখছি, এটাই কিন্তু এখন অন্য আর একটা পাত্রে কিন্তু দিয়ে রাখবো এই খাবারটা। তো এভাবে আপনারা খাবারগুলো দিয়ে রাখবেন, খাবার এবং ওষুধ পানি। তো খাবার এবং পানি এইভাবে পাশাপাশি দিয়ে রাখলে খাবার খাবে এবং পানি খাবে, এতে করে কিন্তু মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। মুরগির বাচ্চা দেখবেন যে অনেক সময় কিন্তু শীতে গায়ে কিন্তু জ্বর থাকে, অর্থাৎ মানুষের যেমন শীতে শরীরটার মধ্যে একটু জ্বর জ্বর অনুভূতি হয় বা একটু কেমন লাগে, বাট হাঁস মুরগির ক্ষেত্রেও কিন্তু সেমটাই। তো হাঁস মুরগির ক্ষেত্রেও কিন্তু এমনটা হইতে পারে। তো এই জন্য অ্যামক্সিসিলিন যে নর্মাল অ্যান্টিবায়োটিকটা, এটা দিয়ে রাখলে দেখা যাচ্ছে যে আপনার হাঁস মুরগির বাচ্চাগুলা বা বড় হাঁস মুরগিগুলা কিন্তু সুস্থ থাকবে, সতেজ থাকবে। আর একটা বাচ্চারও আল্লাহর রহমতে পাখাও ঝুলে যাবে না, চুনে পায়খানাও দেখা দিবে না। তো একদিকে এই যে পানি, যার পানি প্রয়োজন সে অবশ্যই পানি খাবে, আর যখন পানিটা খাচ্ছে তখন তো ওষুধওয়ালা পানিটাই খাচ্ছে। আর যাদের খাবারের প্রয়োজন তারা তো অবশ্যই খাবারটা খাবে, খাবার খাবে, পানি খাবে, সব কিছুই খাবে, প্লাস সব দিক থেকেই থাকবে। তো আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক আছে এই নিয়মে, এই পদ্ধতিতে পালন করে। তবে আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে শুধু যত্নর জন্য যে শুধু যে ওষুধ দিলে যে যত্ন হয় ঠিক তা না, শুধু ওষুধ দিয়ে যে দিলে যে সুস্থ থাকবে এমনটা না। ওষুধের পাশাপাশি আরও কিছু করণীয়, সেটা হচ্ছে এখন শীতের সময় বাচ্চাগুলোকে চেষ্টা করবেন একটু রোদ্দুরে দেওয়ার জন্য। এই যে আমি কিন্তু এদের খাবারটা কিন্তু রোদ্দুরে দিয়েছি। তো রোদ্দুরে দিলে দেখা যাচ্ছে যে রোদ্দুরে ভিটামিন যে ডিটা থাকে সেটা এদের শরীরে প্রবেশ করবে সুন্দরভাবে এবং রোদ্দুরে থাকার কারণে এদের শরীরটা কিন্তু কম থাকবে। আর সর্বোপরি সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমি কিন্তু মুরগির বাচ্চাগুলাকে কিন্তু মা ছাড়া মানুষ করছি। তো এইখানে কিন্তু উনত্রিশটা আঠাশটা উনত্রিশটা বাচ্চা আছে এইখানে। তো উনত্রিশটা বাচ্চাই কিন্তু আমি মা ছাড়া পালন করছি। তো দুই ধরনের দুই স্টেপের বাচ্চা আছে, তো দশটা বাচ্চা আছে এইখানে, কয়েকদিন হলো ফুটছে। আর কিছু বাচ্চা এই এক সপ্তাহের যে আপনার বিসিআরডিবির যে কোর্সটা সেটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো সব মিলায়ে আপনার যে বাচ্চাগুলার কিন্তু মা ছাড়া পালন করে দিক থেকে যে একটু এক্সট্রা কেয়ার নিজেদের করতে হয়, এতে কি হয়, মা থেকে পালন করলে দেখা যাচ্ছে যে মুরগির বাচ্চাগুলা কিন্তু যে আপনার ছেড়ে দিলে দেখা যাচ্ছে যে মায়ের সাথে দেখা যাচ্ছে বাগানে জঙ্গলে বা ভিজা জায়গাতে যাবে, পোকামাকড় খাবে, এতে কিন্তু এরা রোগ আক্রান্ত হবে। এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের যেসব জিনিসগুলো আছে যেমন কাক, চিল, বেজি, এগুলা কিন্তু এদেরকে খেয়ে নিবে। তো সব থেকে ভালো হয় মুরগির বাচ্চাগুলাকে যদি মা বিহীন মানুষ করতে পারেন। তো আমি কিন্তু এই যে রাতে কিন্তু এদের ব্রুডিং করি না এখন আর, কারণ একটা জায়গাতে সুন্দরভাবে জড়ো করে রাখি। ফোটার পর কিন্তু একদিন ব্রুডিং করা, একদিন দুদিন ব্রুডিং দিয়েছিলাম, বাটার দেওয়া লাগেনি, সারাদিন এই রোদ্দুরের তাপেই থাকে। আল্লাহর রহমতে বাচ্চাগুলো সুস্থ আছে। তো আপনারা এই নিয়মটা যদি ফলো করেন তাহলে আশা করছি আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা নিজের খামারের পশু পাখিগুলোর দিকে যত্ন রাখবেন। আল্লাহ হাফেজ।